সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
তারাকান্দায় ঘরবাড়ি ভাঙচুর, ফিশারির মাছ লুটপাট, কোটি টাকার ক্ষতিসাধনের অভিযোগ। বিশেষ প্রতিনিধি বিশ্বনাথ সাহা, বিশু, ময়মনসিংহ। ময়মনসিংহের তারাকান্দা উপজেলায় পশ্চিম বালিখা গ্রামের জসিমউদ্দিন প্রতিপক্ষকে চাঁদা না দেয়ায় জুন মাসে এক সংঘর্ষের ঘটনায় একই গ্রামের একজন হত্যাকাণ্ডের শিকার হয়। এর জের ধরেই ওই দিনের রাতের অন্ধকারে মাছ চুরি এবং বাড়িঘর ভাঙচুর সহ কয়েক কোটি টাকার মালামাল লুটপাটের ঘটনা শুরু হয়। সরেজমিনে জানা যায়, তারাকান্দার বালিখা ইউনিয়নে পশ্চিম বালিখা গ্রামের জসিমউদ্দিন সহ প্রবাসীর বাড়িঘর সহ রাতের অন্ধকারে 34 একর ভূমিতে প্রায় 23টি ফিশারির মাছ লুটপাট শুরু করা হয়। কয়েকটি পরিবারের 6-7টি বিল্ডিং ঘর ভাঙচুর করে ব্যাপক ক্ষতিসাধন করা হয়েছে। ঘরের জিনিসপত্র লুটে নেওয়া হয় বলে অভিযোগ রয়েছে। হত্যাকাণ্ডের ঘটনা 28 জুন 2025 তারিখ সকালে সংঘটিত হয়। ওই দিনের রাত থেকে অদ্যাবধি পর্যন্ত এই লুটপাট, ভাঙচুর, 23টি ফিশারি থেকে মাছ চুরির ঘটনা অব্যাহত আছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এলাকার সচেতন মহলের অভিযোগ, একটি অপরাধের ঘটনা আইন শৃঙ্খলা বাহিনী সঠিকভাবে তদন্ত করলে আরেকটি অপরাধ সংগঠিত হওয়ার সুযোগ থাকে না। থানা পুলিশের নিষ্ক্রিয়তার কারণে একের পর এক অপরাধ সংঘটিত হয়ে চলেছে বলে জানিয়েছেন স্থানীয় সচেতন মহল। ভুক্তভোগীর পরিবারের সদস্যরা জানান, তাদের বাড়িঘরের নগদ টাকাসহ 7 ভরি স্বর্ণের অলংকার, 1 টন রড, গরু, ছাগল, ট্র্যাক্টর, মোটরসাইকেল, হাঁস মুরগি, কবুতর, ঘরে থাকা ধান, চাউল সহ লক্ষ লক্ষ টাকার আসবাবপত্র সহ প্রায় 6 থেকে 7 কোটি টাকার এ পর্যন্ত লুটপাট করে নিয়ে গেছে আওয়ামী সমর্থিত খলিল গং। ভুক্তভোগীরা বলেন, আমরা গৃহহীন হয়ে রাস্তাঘাট সহ বিভিন্ন জায়গায় বাস্তুহারা হয়ে জীবনযাপন করছি। আমরা যে থাকব এমন কোনো বাড়িঘর নেই আমাদের। আমাদের সন্তানরা স্কুলে যেতে পারছেন না। বাড়িঘর ভাঙচুর এবং ফিশারির মাছ ডাকাতি সহ সব মিলিয়ে প্রায় 6-7 কোটি টাকার ক্ষতিসাধন করেছে প্রতিপক্ষরা। ভুক্তভোগী পরিবার এখন আইনের দ্বারস্থ হয়ে এর সঠিক সমাধান চান প্রশাসনের কাছে। এই ঘটনার বিষয়ে থানায় আইনগত প্রতিকার না পেয়ে আদালতের আশ্রয় গ্রহণের কথা জানিয়েছেন ভুক্তভোগী পরিবার। তারাকান্দা থানার অফিসার ইনচার্জ টিপু সুলতানকে ফিশারির মাছ লুটে নেওয়ার বিষয়ে অবগত করলে তিনি রাতের অন্ধকারে পুলিশ ফোর্স নিয়ে যেতে পারবেন না, এলাকার লোকজন আক্রমণ করতে পারেন এমন আশঙ্কার কথা জানিয়েছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
হুকুম করছে মক্কলে।
খলিল।
মক্কল।
এটার নামই খলিল।
খলিল, খলিল। হ্যাঁ, হুকুম করছে। তারপরে মুক্তার উদ্দিন, নুরুদ্দিন, মহিদুল, এমদাদুল, রমজান আর সুরহাত বাদে ইয়া মনু, মনুর স্যার আইনছে অলিল, শামিম।
আচ্ছা, আপনারা বাড়ি ঘরদোর ছাড়া আছেন কতদিন যাবত?
আমরা বাড়ি ঘরদোর ছাড়া আছি আজকে ই হইতাছে এক মাস, এক মাস ধরে বাড়ি ঘরদোর ছাড়া। বাড়ি ঘরদোরে তো যাইবার তো দেয় নাই, এইদিকের আশেপাশেও কোনো একটা কিছু যাইতারে না।
আচ্ছা, এখন আপনাদের দাবিটা কি আপনাদের?
আমরার দাবি এটাই ই ওই যে শনিবার বা
আচ্ছা, আপনাদের এখন দাবিটা কি? আপনারা কি চান বলেন, এখন কি চান?
আমরা চাই এই মক্কলে আমার বাপ ভাইয়ের দল।
আমরা খাদ্য কেউ খাইছি, কেউ রান্দা বাড়া করতেছি, আমরা এর মধ্যে তারা ঢুকছে আয়া, ঢুকে আয়া তারা এরকম করে তারা দৌড়াই দিছে।
আচ্ছা, এটা তো আমরা শুনছি, আপনার কি ক্ষয়ক্ষতিটা হয়েছে এটা বলেন, আপনার বাড়ি ঘরের।
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হয়েছে আমার মনে করুন ছয়টা গরু নিছে, 30টা 40টা ছাগল নিছে, মনে করুন 20-50টা হাঁস মুরগি কইতর যা আছেন একটা বন থইছে না আমার। সবলে আমি যে একটা বন ধরে খারো আমি এই লক্ষ্যটাও থইছে না। অবশেষে আমরারও হারায়া বাইর করছে, বাইর কইরা বাঙ্গা চইরা যা আছেন সব চুরমার করছে, থইছে না একটা কিচ্ছু, সব লইয়া গেছে। থইছে না কিছু, সব
<laughs>
পাখির মতন ঘুরতেছি আমরা, কি ধরো যাইবার পাই না, কারইবার পাই না। আমরা এরকম বানায় দিছে তারা, সব কিছু লুটটা বাইটে নিছে। আমরা যে একটা বলো তারা কারো বাবা, আমরা কারইবার দেয় না।
আমরা তো একটা পিন্দনা কাপড় চোপড় আনতে পারছি না।
তারা চাঁদাবাজি করে আমরা তো টাকা চাইছি দিছি না করে। আমরা কাছে 7 দিনের মধ্যে দেখ তোরা কি করে দেই। এটি কয় হায়রা, 7 দিনের মধ্যে তারা আইসে হায়রা।
চাচি, আপনাদের দাবিটা কি বলেন? আপনারা কি চান এখন?
আমরা চাই আপনারা এটি উদ্ধার করে দিবেন। আমরা তো সুক্ষ বিচার চাই, বিচার করে।